রাধে রাধে। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন ভক্তমণ্ডলী, আজকে আমরা আলোচনা করব শয়ন একাদশী সম্বন্ধে। আষাঢ় মাসে রথের পরে যে একাদশী হয় শুক্লপক্ষে, সেই একাদশীর নাম হচ্ছে শয়ন একাদশী। গুরু পূর্ণিমার ঠিক কয়েকদিন আগে এই একাদশীটি হয়। এই একাদশী সম্বন্ধে বলা হচ্ছে যে এই দিন ভগবান শ্রীহরি তিনি যোগনিদ্রায় আশ্রয় করে বিশ্রাম নেন, অর্থাৎ শুতে যান বা শুয়ে পড়েন, নিদ্রা যান। সেই জন্য শয়ন মানে হচ্ছে তো নিদ্রা বা শোয়া, সেই জন্য এই একাদশীটির নাম হচ্ছে শয়ন একাদশী। এটি আরেকটি নামও আছে পদ্মা একাদশী। অনেকে এটিকে দেবশয়নী একাদশী বলেন, কেউ বিষ্ণু শয়নী একাদশী বলেন, কেউ হরিশয়নী একাদশী বলেন। যাই হোক, শয়ন একাদশী। এবার একাদশী সম্বন্ধে তো আমরা কম বেশি জানি, একাদশী পালন কিভাবে করতে হয় সেটাও আমরা এর আগে পরে ভিডিওতে শুনেছি। এখন বিষয় হচ্ছে এই সমস্ত একাদশীর মধ্যে এই একাদশীটি একটি বিশেষ গুণ সম্পন্ন। এই একাদশী থেকেই যে বৈষ্ণবদের বৈষ্ণব তালিকায় যে চাতুর্মাস্য ব্রত আরম্ভ হয় সেটি শুরু হয়। চাতুর্মাস্য ব্রত বলতে আমরা যেমন জানি না, কার্তিক মাসে নিয়ম সেবার মাস বলা হয়, কার্তিক মাসটিকে দামোদর মাস, ওটি হচ্ছে চাতুর্মাস্য ব্রতের শেষ মাস। আর 4 মাসের যে শুরুটা সেটা হচ্ছে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এইভাবে হয়। তা আষাঢ় মাসের এই একাদশী থেকে কার্তিক মাসের ঠিক জগদ্ধাত্রী পুজোর পরে যে একাদশী হয় সেই দিন পর্যন্ত এই তিথি অনুসারে এই 4 মাস বৈষ্ণবরা বিশেষভাবে নিয়ম সেবা পালন করেন। ক্ষৌরকার্য করেন না, খাদ্যের সংযমের মধ্যে থাকেন, তেল হলুদ বর্জন করেন এবং বহু খাবার দাবার বর্জন করেন এবং ভগবানের নাম নিয়েই সময় কাটান। চাতুর্মাস্য ব্রত সম্বন্ধে আমি পরবর্তী ভিডিওতে আরও সুন্দর করে বলবো। এবং যারা পারে না তারা ওই দামোদর মাস বা কার্তিক মাসের শেষ মাসটা পালন করে।
আর যারা পারে বা সম্ভব হয় তারা এই 4 মাস ধরেই পালন করে। আর সেই 4 মাসের সূচনা হয় এই একাদশী থেকে। তবে এখানেও কিছু মতভেদ আছে, যেমন একাদশী থেকে কার্তিক মাসের রাসের আগে যে একাদশী, সেই একাদশী পর্যন্ত যে 4 মাস হচ্ছে, এটি যেমন চতুর্মাস্য ব্রত হচ্ছে। আবার অনেকে এই একাদশীর পরের দিন দ্বাদশী থেকে শুরু করে এবং পরবর্তী উত্থান একাদশী পরের যে দ্বাদশী তাতে সমাপ্ত করেন। অনেকে আবার রাশি অনুসারে শুরু করেন, সূর্য কর্কট রাশিতে প্রবেশ করলে শুরু করেন এবং তুলা রাশি পর্যন্ত করেন 4 মাস। অনেকে আবার এই গুরু পূর্ণিমা থেকে শুরু করে রাস পূর্ণিমা পর্যন্ত করে। এরকম বিভিন্ন রকম প্রথা আছে। তবে বেশিরভাগ যেটি পালিত হয় সেটি হচ্ছে এই একাদশীটাকে, এই শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত। শয়ন একাদশীতে হরি শয্যায় শয়ন করছেন। মাঝে একটা একাদশী পরে, সেটার নাম হচ্ছে পার্শ্ব একাদশী, সেটাও আমরা পরবর্তীতে আলোচনা করব। ওই সময় হরি এক পাশ থেকে মুখটা ঘুরিয়ে আরেক পাশে শোন, মানে মুখটা পাশ ফেরেন, তাই ওটা পার্শ্ব একাদশী। এবং রাসের আগে জগদ্ধাত্রী পুজোর পরে যেই একাদশীটি হয় সেই একাদশীতে হরি নিদ্রা থেকে জেগে ওঠেন, তাই ওটার নাম উত্থান একাদশী। এই 4 মাসের বিষয় চাতুর্মাস্য ব্রত এর মধ্যে পালিত হয়। যাই হোক, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে শয়ন একাদশী, মানে আজকের এই একাদশীটি সম্বন্ধে। তা এবার আরেকটু কথা আমি একটুখানি বলি। এই চাতুর্মাস্য ব্রতের মধ্যে প্রতিষ্ঠা কর্ম, উপনয়ন ইত্যাদি কিছু কিছু কাজ আছে যেগুলি নিষিদ্ধ করা আছে বা সেই কাজগুলো না করাই শ্রেয়। আর এই শয়ন একাদশীতে সম্বন্ধে একবার রাজা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে হে কৃষ্ণ, এই শয়ন একাদশীর করলে কি ফল হয় এবং এর ব্রত কথা কি আছে? ভগবান কি করলেন, তিনি বললেন যে একবার দেবর্ষি নারদের প্রশ্নে ব্রহ্মা এই শয়ন একাদশী ব্রত কথা বলেছিলেন।
আমাদের একজন প্রাচীন রাজা ছিলেন সত্যযুগ থেকে, সেই রাজার নাম হচ্ছে মানধাতা এবং তিনি যথেষ্ট প্রাচীন বলে সূর্যবংশীয় রাজা মানধাতা। আমরা একটা প্রবাদ বাক্য আছে দেখবেন, যে কোনো কিছু পুরনো হলে পরে বলি কি, সেই মানধাতার আমল থেকে চলছে, সেই মানধাতা আমলের জিনিস, মানে প্রাচীনত্ব বোঝাতে আমরা মানধাতা কথাটা ব্যবহার করি বাংলা ভাষায় বা বিভিন্ন প্রচলিত ভাষায়। তো সেই মানধাতা রাজার কথাই এখানে আলোচনা হচ্ছে। তো মানধাতা রাজা ছিলেন খুব ধার্মিক, সত্যনিষ্ঠ এবং খুবই ভালো। তার প্রজারাও খুব সুখে ছিলেন। তা কোনো এক সময় সেই রাজার রাজত্বে 3 বছর ধরে বৃষ্টি বন্ধ হয়ে গেছিল এবং নদ নদী খাল বিল সব শুকিয়ে গেছিল, গাছপালা শুকিয়ে মারা যাচ্ছিল, কোনো ফসল হচ্ছিল না, মানুষ খুব অভাবে পড়ে গেছিল, নিজেদেরই উদর পূরণ হচ্ছিল না, তার মধ্যে দেবসেবা যাগযজ্ঞ সবই বন্ধ। তখন মানধাতা চিন্তা করলেন যে এর মধ্যে নিশ্চয়ই আমার কোনো দোষ আছে, কারণ রাজার দোষে রাজ্য নষ্ট হয়, অথবা প্রজারা কোনো দোষ করছে যেটা আমি হয়তো বুঝতে পারছি না। তাই তিনি গৃহত্যাগ করলেন, করে বিভিন্ন আশ্রম বিভিন্ন বনে বনে তিনি ঘুরতে লাগলেন যে কি বিধান পাওয়া যায়। তো ঘুরতে ঘুরতে তিনি অঙ্গিরা ঋষির আশ্রমে গেলেন এবং অঙ্গিরা ঋষি তার কথা শুনে বললেন যে আপনার এই সমস্যা কেটে যাবে একমাত্র যদি ভগবান শ্রীহরিকে আপনি অর্চনা করতে পারেন। কারণ হরির একটি নাম হচ্ছে নারায়ণ, নারযুক্ত অয়ন, অর্থাৎ জল, জলময় বা জলের মধ্যে যার গৃহ তিনি হচ্ছেন শ্রীহরি, তাই নারায়ণ। নার মানে হচ্ছে জল আর অয়ন মানে বাড়ি বা আশ্রয়, তাই নারায়ণ। সেই নারায়ণকে সন্তুষ্ট করতে হবে। নারায়ণকে সন্তুষ্ট করতে হলে আগামী আষাঢ় মাসের যে ekadasi আছে, যেটাকে শয়ন একাদশী বা হরিশয়নী একাদশী বলে, সেই একাদশীটা আপনাকে প্রজাদেরকে নিয়ে পালন করতে হবে, তাহলে আপনার এই দুর্ভোগ কেটে যাবে। তখন রাজন রাজ্যে ফিরে আসলেন এবং সমস্ত প্রজাদেরকে একত্রিত করে ডেকে বললেন যে আমাদের এই দুর্ভোগ কেটে যাবে, ঋষির কাছ থেকে আমরা বিধান নিয়ে এসেছি, তা আমরা সবাই মিলে এই একাদশীটা পালন করব।
এবং রাজা প্রজা উভয় মিলে এই শয়ন একাদশী পালন করেছিলেন। একাদশী পালন করতে গেলে পঞ্চরবিশস্য বাদ দিতে হয়, মিথ্যা ভাষণ বাদ দিতে হয়, নিদ্রা ত্যাগ করে রাত্রি জাগরণ করে হরিনাম সংকীর্তন করতে হয় এবং পূজা পাঠ আহ্নিক জপের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করতে হয়। এবং পরবর্তী দিনে যে পারায়ণের করার যে বিশেষ সময় থাকে সেই সময়ের মধ্যে ভগবানকে সেবা দিয়ে পঞ্চশস্য আদির মধ্যে কিছু একটি গ্রহণ করে ভগবানের প্রসাদ গ্রহণ করে সেই পারায়ণ করতে হয়। তো রাজা সেইভাবেই সেই একাদশী পালন করেছিলেন এবং পরদিন পারায়ণ করেছিলেন। তারপর ফলবর্তীতে কি হয়েছিল, সেই বৃষ্টি হয়েছিল এবং রাজ্যে আবার সুখ শান্তি সব ফিরে এসেছিল। তাই একাদশীগুলির মধ্যে শয়ন একাদশী একটি শ্রেষ্ঠ একাদশী। প্রত্যেকটা জীবের এই একাদশী পালন করা কর্তব্য। যাই হোক, তো আমরা সকলেই চেষ্টা করব ভগবান শ্রীহরির প্রীতি কামনা করার জন্য এই একাদশী পালন করতে। এখানেই শয়ন একাদশীর ব্রত কথা বিশ্রাম রাখছি। সকলে ভালো থাকবেন। আবার আগামীতে দেখা হবে এবং আগামী একাদশীর কথাও আমরা আলোচনা করব। রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নবীনাং হেম গৌরাঙ্গিং পূর্ণানন্দমতিং বৃষভানুসুতাং বন্দে ত্বং রাধং জগৎ পশু। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তিপদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। রাধে রাধে।